ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রুত্বা প্রণমামি মুহুর্মুহু। ওং খর্বং স্থূলতনুং গজেন্দ্রবদনং লম্বোদরম সুন্দরম প্রসন্দনং মদ গন্ধলোলুপ্ত মধুপব্যালগণ্ডস্থলম দন্তাঘাত বিদারী বিদারী রুধিরৈ সিন্দুরো শোভাকরং বন্দে শৈল সুতাসুতং গণপতিং সিদ্ধিপ্রদং কর্মসু। একদন্তং মহাকায়ং লম্বোদরং গজাননম বিঘ্ননাশং করং দেবং হেরম্বং প্রণমাম্যহম। নমস্কার। সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আজকে আমরা ganesh দেবতার কথা, অর্থাৎ আমাদের শৈলসুতাসুত পার্বতী সুত গণপতিকে প্রণাম জানাই। গতকাল ganesh পূজা হয়েছে, সেই উপলক্ষেই গতকাল আমরা ganesh দেবতার কথা স্মরণ করিনি, আজকে আমরা গণপতির কথা স্মরণ করছি। এবং আজকে রামকৃষ্ণ মিশন কাসুন্দিয়া এই আশ্রমে জপযজ্ঞ আছে এবং তারপর কলকাতার জোকা অঞ্চলে 220টি মেয়ের হাতে, শিশু কিশোরীর হাতে আমরা একটু সামান্য পূজার উপহার তুলে দেব। তাই আজকের এই দিনটিকে স্মরণে রেখেই আমরা সেই আমাদের জ্ঞানীগণের মধ্যে শ্রেষ্ঠ জ্ঞানী, কীর্তিমানের ভেতর শ্রেষ্ঠ রাজা, দেবগণের মধ্যে সেই গণপতিকে প্রণাম করছি। বলা হচ্ছে গণানাং তা গণপতিং হবামহে, অর্থাৎ গণপতিকে আবাহন করা হয় এই মন্ত্রের দ্বারা। এবং বলা হয় কি, গণপতি গণেশের বর্ণনাটা কীরকম না, যিনি খর্ব এবং স্থূলকায়, যিনি গজেন্দ্র বদন, লম্বোদর ও সুন্দর, বদন থেকে খরিত মদগন্ধে লুব্ধ অলিকুল, যার গণ্ডস্থল ব্যাকুল করেছে, যিনি দন্ত্রের আঘাতে শত্রুদের বিদীর্ণ করে দেন, তিনি সকল কর্মের সিদ্ধিদাতা এবং সর্বাভীষ্ট প্রদানকারী। সেজন্য বলা হয় গণপতে স্বাহা, এই মন্ত্রের দ্বারা আহুতি প্রদান করা হয়।
বামন পুরাণে বলা হয়েছে যে গিরিরাজ নন্দিনী শঙ্কর গৃহিণী উমা তার নিজের দেহ মল হতে পীন বক্ষা সর্বসুলক্ষণ চতুর্ভুজ এবং গজানন এক পুত্রের সৃষ্টি করেন। তিনি গণেশ। নায়ক ব্যতীত তার জন্ম হয়েছিল বলে তার নাম বিনায়ক। হরপার্বতীর শয়ন মন্দির আলো করে থাকেন এই গণপতি। পুরাণের মতে গণেশের জন্ম, বরাহ পুরাণের মতে আবার অন্য, সেখানে হচ্ছে গণেশের জন্ম মহাদেবের শ্রীমুখ থেকে। আকাশতত্ত্বের প্রত্যক্ষ সংযোগ রয়েছে এই গণেশের জন্ম বিবরণের সাথে। একবার মহাদেব মনে মনে মনন করছেন, চিন্তা করছেন যে পৃথিবী, জল, অগ্নি, বায়ুর মূর্তি দেখছি, কিন্তু আকাশের কোনো মূর্তি দেখছি না কেন? চিন্তা করতে করতে সহসা তিনি হেসে উঠলেন, উচ্চ হাস্য। দেবাদিদেব মহাদেবের সেই হাস্যানন্দ থেকে আবির্ভূত হলো এক কুমার, যেমন সুন্দর তেমন তেজদীপ্ত, নয়নাভিরাম সেই শিশু মূর্তি। দেবগণ মুগ্ধ নেত্রে দেখছেন, কেবলই দেখছেন সেই শিশুকে। দেবী পার্বতীও তাকে নির্বিশেষ লোচনে নিরীক্ষণ করছেন। শিশুর প্রতি দেবীর এই স্নেহ দেখে দেবাদিদেব ক্ষেপে গেলেন। তিনি শাপ দিলেন, সক্রোধে বললেন, তুই হস্তিমুখ হ, তোর উদর লম্বিত হোক, সর্প হোক তোর উপবীত। সেখান থেকেই রুদ্রের ক্রোধ এতে প্রশমিত হল না, ক্রোধ কম্পিত সেই রোমকূপ থেকে উদ্ভূত হতে লাগল গজমুখ। প্রজাপতি ব্রহ্মা এগিয়ে এলেন, তিনি তাকে শান্ত করতে লাগলেন এবং তিনি বললেন, প্রভু শূলপাণি প্রসন্ন হন, আপনার বদন থেকে সমুৎপন্ন এই কুমারী আপনার আত্মজ, আপনার এই পুত্র বিনায়ক গণের নেতা হোক। আশুতোষ বললেন, তবে তাই হোক। এবং গণেশের এই গজমুণ্ডোৎপত্তি নিয়েও পুরাণে অনেক কাহিনী রয়েছে এবং বারবার বলা হয় যে ঋগ্বেদের এক মন্ত্রে ইন্দ্রকেই বলা হয়েছে আবার গণপতি। এই যে গণেশ শব্দের অর্থ হচ্ছে গণযুক্ত ঈশ, গণ মানে সমষ্টি, সমষ্টির যিনি ঈশ্বর বা নায়ক তিনি গণেশ। এখন এই গণবস্তুটি কি? পুরাণে দুই শ্রেণীর গণের কথা বলা হয়েছে, শিবানুচরগণ আর দ্বিতীয়টা হচ্ছে দেবতাদের গণ।
এই দেবতাদের গণের মধ্যে রয়েছেন দ্বাদশ আদিত্য, অষ্ট বসু, একাদশ রুদ্র। এরা গণেশকে এই দুই গণেরই অগ্রগণ্য নায়ক বলা হয়। জন্ম থেকে তিনি প্রমথগণ বা বিনায়কগণের অধীশ্বর, সকল দেবতার আগে তাই পূজাধিকার লাভ করেছেন। আসলে তিনি নেতৃপদবাচ্য হয়েছেন। বস্তুত ganesh আসলে গণশক্তি, সমষ্টি শক্তির দেবতা। সমষ্টির একছত্র নায়ক বলেই তার নাম হচ্ছে বিনায়ক। আবার গণ শব্দটির অন্য অর্থও রয়েছে। গণ অর্থে সেনাবাহিনী, অর্থাৎ তিন গণে এক বাহিনী, তিন বাহিনীতে এক পৃতনা, তিন পূতনায় এক চমু, এইসব রয়েছে অক্ষৌহিণীর যে হিসেব, সেখানেও দেখা যায় এই ganesh. বরাহ পুরাণে দেখা যাচ্ছে ভগবান রুদ্রের ভীষণ ক্রোধ থেকে বিনায়কের জন্ম, এবং এরা শিবের সেনা। এদের অধীশ্বর বা নায়ক রূপে গণেশকে সেনাপতি আখ্যা দেয়া হয়েছে। এবং তিনি শোভাকর ঠিকই, কিন্তু তা বসনভূষণ অঙ্গরাগের প্রসাধন জনিত শোভা নয়। তার শোভা হচ্ছে মূল উৎস দন্তাঘাতে বিদারিত, অর্থাৎ দন্তাঘাতেই তিনি শত্রুকে নিপাত করেন এবং যুদ্ধ করতে গিয়েই তিনি এক দন্ত হারিয়েছেন, সেই জন্যই তার নাম হয়েছে একদন্ত। দন্ত কথাটি এসছে দমন থেকে, দমযুক্ত তন, তন প্রত্যয় করে দন্ত, অর্থাৎ শত্রুকে যিনি নিত্য দমন করেন তিনি ganesh. এবং সেই জন্যই গণেশের আয়ুধ রূপের বর্ণনা করা হয়েছে। তিনি চক্র এবং গদাধরও বটে। সামরিক গণের সাথে গণেশের সম্বন্ধ অস্বীকার করা যায় না, কিন্তু গণদেবতার এই যে লীলা, সেটা আমরা আজকাল মানুষ মনেই রাখি না। এবং এই যে গণেশের যে চরিত্র বৈভব, তার মধ্যে রয়েছে বীর্যবত্তা, কর্তব্যনিষ্ঠা এবং মাতৃভক্তি। যুবশক্তির প্রকৃত উৎসই হচ্ছে মানসিক ধৈর্য আর আত্মসংযম। কুমার গণেশের মধ্যে এই সবকটি গুণের অপরূপ সমাবেশ রয়েছে। প্রথম জীবনে ganesh সিদ্ধান্ত নিয়েছিলেন তিনি দ্বার পরিগ্রহ করবেন না, চিরকুমার থেকে জীবনযাপন করবেন। এই উদ্দেশ্যে তিনি তপস্যাতেই নিরত হলেন। কিন্তু তাঁর এই তপস্যায় বাদ সাধলেন ধর্মধ্বজের কন্যা তুলসী। সুন্দরী রাজবালা গণেশকেই ভালোবেসে ফেললেন, তাকেই চাইলেন বিবাহ করতে। কিন্তু ganesh তিনি তো ধৈর্যশীল, আত্মসংযমনিষ্ঠ, ফলে যুবতীর প্রণয় গুঞ্জনে বা আত্মদানের প্রতিজ্ঞায় বিচলিত হলেন না তিনি। ধীরচেত বা চেতনার সাথে দৃঢ় সহকারে তিনি তুলসীকে প্রত্যাখ্যান করলেন। গোপন প্রণয়ের এই যে দুর্বলতা আদৌ তাকে স্পর্শ করতে পারল না। আর প্রণয়ের আবেদন ব্যর্থ হলে একটা ঘটনা ঘটেই, কাম প্রতিহত হলেই ক্রোধ, আর ক্রোধের পরিণাম হচ্ছে বিনাশ। তুলসী যখন দেখছেন যে তপনিষ্ঠ গণেশকে তিনি কিছুতেই আকৃষ্ট করতে পারছেন না, তখন ওই নৈরাশ্যময় জীবনে সঞ্চিত হলো দারুণ ক্ষোভ এবং ক্রোধ। প্রতিহিংসার বশে বাঞ্ছিত প্রণয়ীকে অভিশাপ দিয়ে দিলেন। গণেশের প্রতিজ্ঞা ছিল তিনি বিবাহ করবেন না, কিন্তু তুলসী অভিশাপ দিলেন, তুমি বিবাহ করতে বাধ্য। গণেশও ক্ষমা করতে পারলেন না এই অন্যায় ব্যবহার। তিনি তুলসীকে বললেন, তুমি যেরূপ কামাতুরা, তাতে তুমি দেবভোগ্যা না হয়ে অসুর ভোগ্যা হবে। উভয়ের অভিশাপই সত্য হয়েছিল। পরবর্তীকালে ganesh পুষ্টি নামে এক দেববালার পাণিগ্রহণ করেছিলেন। ব্রহ্মবৈবর্ত পুরাণের মতে এই পুষ্টিরই অপর নাম মহাষষ্ঠী। আর তুলসীর সঙ্গে বিবাহ হয়েছিল শঙ্খচূড় নামে এক অসুরের সঙ্গে। এবং এই বিবাদের পর থেকেই আমরা সবাই জানি গণেশের পুজোয় তুলসী পাতা লাগে না। দেখুন, ভগবান শ্রীকৃষ্ণ গোবিন্দ পুজোয় আমরা তুলসী পাতা দিচ্ছি, কিন্তু ganesh যেহেতু তুলসীর সাথে তার সেই গোপন প্রণয়ের একটা ব্যাপার, সেজন্য গণেশের পুজোয় তুলসী পত্র লাগে না। আমরা এই মননে বারবার মনে হচ্ছে দেবতাদের সাথেও আমাদের যে কতটা যেন সেই আমাদের লৌকিক জীবনে, সামাজিক জীবনে, পারিবারিক জীবনে ঠিক এরম ঘটনাই ঘটে, কতটাই মিল। আসলে কেন এই মিলটি? আমাদের স্বরূপটাই তো দেবত্ব। আমরা বারবার বলছি, স্বামী বিবেকানন্দ সেজন্য বলছেন না যে ধর্ম আমাকে এখানে ভালো রাখতে পারে না, ধর্মের কাজ হচ্ছে evolve of a god man from a materialistic man. এটা যদি কোনো মানুষ একবার বুঝে যায়, তাহলে তার সাথে দেবতা আর এই মানুষ, স্বামীজি সেই জন্য বারবার বলছেন যে আমি এত তপস্যা করে একেবারে জীবনের শেষে সেই সিদ্ধান্ত দিচ্ছেন। তপস্যা তো করলেন স্বামীজি, পরিব্রাজক হিসাবে ঘুরে বেড়ালেন, কিন্তু বলেন আমি সারা জীবন এত তপস্যা করে বুঝেছি ঈশ্বর টিশ্বর বলে কিচ্ছু নেই, জীবে জীবে তিনি অধিষ্ঠান করছেন। That is the highest preachings of Swami Vivekananda. একদিকে যেমন সমন্বয়ের কথা বলছেন, গ্রহণের কথা বলছেন, সহিষ্ণুতার কথা বলছেন, জীবসেবার কথা বলছেন, তার থেকেও গিয়ে বলছেন সবার উপর মানুষ সত্য, আমি জীবে জীবে তিনি অধিষ্ঠান করছেন। সুতরাং আমাদের যেমন মরতে হয় এ যেন ঠিক তেমনই একটি ঘটনা। এবং গণেশের এই স্তুতি করেছেন স্বয়ং বিষ্ণু। নারদ পুরাণ বলে গণেশের পূজায় বিদ্যার্থী বিদ্যা, ধনার্থী ধন, পুত্রার্থী পুত্র আর মোক্ষার্থী পরমাগতি লাভ করে। কেন না ganesh হচ্ছে সর্বস্বরূপ, সর্বেশ জ্ঞান রাশিস্বরূপ, অব্যক্ত অক্ষর। তিনি গুহ্য বা কার্তিকেয়র অগ্রজ বলে তার নাম গুহাগ্রজ। গজমুণ্ড হেতু সর্পের ন্যায় কর্ণ বিশিষ্ট বলে তার নাম শূর্পকর্ণ। হেরম্ব অন্যতম বাহন তার রয়েছে এবং তিনি বিঘ্নেশ, অর্থাৎ বিঘ্ন নাশ করে দেন। ব্রহ্মা এবং শিব বিনায়ক বা গণেশকে বিঘ্নার্থ সৃষ্টি করেছিলেন, অর্থাৎ তিনি সমস্ত কাজে যদি কোনো বিঘ্ন থাকে সেটাকে দূর করে দেন এবং পরম বিদ্বান হচ্ছেন এই ganesh. এবং আশ্চর্য ব্যাপার যে গণেশের পুজোর সমস্ত পুজোর আগে ganesh পুজো পান এবং সমস্ত ক্ষেত্রেই সকল দেবদেবীর আবাহন, অর্চনা, স্তব, বন্দনা সব কিছুর আগে কিন্তু এই গণেশের পুজো করা দরকার। কেন না ganesh হচ্ছে গণশক্তির প্রতীক, তাই গণশক্তিকে আগে জাগাতে হবে, সুসংগঠিত করতে হবে। এবং গণশক্তির সেই মহিমা রয়েছে যে কোনো বিঘ্নকে সে দূর করে দিতে পারে। সেই জন্য বলা হয় না সঙ্গ শক্তি কলৌ যুগে। এবং গণেশের বাহন হচ্ছে মুশিক। ganesh তো মহাকায়, কিন্তু তার এই বাহন হচ্ছে ক্ষুদ্র, অর্থাৎ জনগণই জননায়কের স্রষ্টা, আর গণনায়ক ganesh ক্ষুদ্র মুশিককেই বাহন রূপে স্বীকার করে নিচ্ছেন। সেই জন্য তার যে বাহন হিসাবে আমরা মুশিককে দেখতে পাই। গণেশের পুজোয় মোক্ষার্থী লভতে গতিম এটি বলা হয়। এবং জীব অষ্টপাশে আষ্টে পৃষ্ঠে বাঁধা রয়েছে। এই পাশগুলো আসলে বন্ধন রজ্জু, মায়ার ফাঁস বলা যেতে পারে। সেজন্য গণেশের মধ্যে এই অষ্টপাশ ছেদনের ভাবটা রয়েছে, অর্থাৎ মায়ার কঠিন ফাঁসকে এক মুহূর্তে তিনি কেটে দিতে পারেন তার করুণার দ্বারা। মুশিক একটা ছোট্ট ক্ষুদ্র প্রাণী, কিন্তু তার ছেদন দন্ত আরও ক্ষুদ্র, কিন্তু অনায়াসে পর্বতের কঠিন শিলারাশিকেও সে বিদীর্ণ করে নেয়। একদিনে হয় না, কঠোর পরিশ্রম, অটুট ধৈর্য এবং অক্লান্ত অধ্যবসায় সেটি ganesh করে থাকে। গণেশের যে বাহন মুশিক, অর্থাৎ সাধন জীবনেও আমাদের চাই ধৈর্য, স্থৈর্য এবং অধ্যবসায়, তবেই কিন্তু অভীষ্ট সাধন হবে। সেজন্য ganesh গন্ধেশ্বর, গন্ধমূর্তি, এই গন্ধ আনন্দেরই মূর্ত চেতনা। সেজন্য বদ্ধ জীবকুলকে শিক্ষা দিতে গিয়ে বাহন হিসাবে তিনি এই মুশিককেই নিয়েছেন। যে মুশিকের এই ছেদনদন্ত আমাদের বলছে যে পাশ থেকে মুক্তি লাভের উপায় কি না, ganesh বলছে মুশিক স্বভাব হও। তিনি বলছেন বিবেক এবং বৈরাগ্য এই দুটোই হচ্ছে তোমার সুতীক্ষ্ণ ছেদন দন্ত। ধৈর্য এবং অধ্যবসায় সহকারে এই দুটি দাঁত অর্থাৎ সুতীক্ষ্ণ ছেদন দন্ত দিয়ে সংসার বন্ধন আস্তে আস্তে ছিন্ন করে তুমি মুক্তির অমৃত আস্বাদন করো। কিন্তু মনে রাখো, আমি গণদেবতা, ব্যষ্টিগত মুক্তিতে আমি সন্তুষ্ট নই, আমি চাই সমষ্টির মুক্তি, সমষ্টির কল্যাণ। তাই ব্যষ্টির মুক্তি যে স্বার্থপর আত্মকেন্দ্রিক, তার জন্য গণেশের আশীর্বাদ কিন্তু কাজ করবে না। কিন্তু যার সাধনা এবং তপস্যা সমষ্টির কল্যাণে নিয়োজিত, গণদেবতার যথার্থ উপাসক তিনি। এটিকে বলা হচ্ছে মহামুক্তি। সেজন্য সমগ্র জনগণকে দিতে হবে শক্তি, ঐক্য এবং মুক্তি মন্ত্রে দীক্ষা। ganesh সেই গণদীক্ষা প্রবর্তক। তন্ত্রশাস্ত্র বলছে গানপস্তু মহেশানি গণদীক্ষা প্রবর্তক, মহানির্বাণতন্ত্রে বলা হচ্ছে। সেজন্য গণেশের পুজো গ্রামে গ্রামে, শহরে, আজকে প্রায় বাড়িতে বাড়িতে হচ্ছে। কিন্তু আমাদের মনে রাখতে হবে যে আসলে এই পুজো আমাদের মায়াজাল, বদ্ধ মায়াজাল, অষ্টপাশে যে আমরা মৃত সংকল্প রয়েছি, তার থেকে মুক্ত করতে পারে যেন ganesh. মুশিক স্বভাব হও, বিবেক বৈরাগ্য দিয়ে এই জালকে কেটে তুমি পরম মুক্তি, পরম আনন্দের দিকে এগিয়ে যাও। সেটি ganesh পূজার সার্থক রূপ। সকলকে প্রণাম জানিয়ে, ধন্যবাদ জানিয়ে আজকের অনুধ্যান এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।